আমরা বর্তমান সরকারকে সতর্ক করে দিয়ে স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের মাটিতে সংস্কার করার কাজের অভাব পড়েনি। এখন পর্যন্ত একটা হত্যার বিচার আপনারা করতে পারলেন না। সংস্কারের কাজের অভাব পড়েছে, বিচারের কাজের অভাব পড়েছে। কাজের কাজ করেন, মুসলমান এবং ইসলাম নিয়ে মাথা ঘামাতে আসিয়েন না। মুসলমান এবং ইসলাম নিয়ে মাথা ঘামাতে এসে অতীতের লোকজন বিদায় নিয়েছে, তখন আপনারাও বিদায় নিতে বাধ্য হবেন। এই সতর্কবাণী উচ্চারণ করে উপস্থিত মানুষের উদ্দেশ্য, মা এবং বোনদের উদ্দেশ্য আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ইসলাম সম্পর্কে পড়াশোনা করেন। যারা প্রতিবেদন জমা দিয়েছেন তারা পড়েন। আমাদের বিস্তারিত বক্তব্য আছে, লেখনী আছে, যুক্তির ভিত্তিতে, দলিলের ভিত্তিতে তুলে ধরা আছে কিভাবে ইসলামের উত্তরাধিকার সম্পত্তি বন্টন আইন শতভাগ ন্যায় নিষ্ঠার উপর এবং শতভাগ সত্যের উপর প্রতিষ্ঠিত। বরং আরো এক ধাপ আগিয়ে বলতে চাই, যদি ইসলামের উত্তরাধিকার সম্পত্তি আইনে পরিবর্তন করা হয় তাহলে পুরুষের উপর জুলুম করা হবে। এখন ন্যায় আছে, এখন ন্যায় আছে মানে নারীর যতটুকু পাওয়া দরকার ততটুকুই পাচ্ছে, পুরুষের যতটুকু পাওয়া দরকার ততটুকুই পাচ্ছে। যদি আপনারা পরিবর্তন করেন তাহলে জুলুমটা হবে পুরুষের উপর। অতএব আপনারা স্টাডি করেন, অধ্যয়ন করেন, বুঝতে না পারলে আমাদের কাছে আসেন। দেশে আলেম ওলামার অভাব পড়েনি। আন্দোলনের সময় আলেম ওলামাদের কথা মনে পড়ে, সংস্কার কমিশনে প্রতিবেদন জমা দেওয়ার সময় আলেম ওলামাদেরকে কি আপনারা খুঁজে পাননি ডেকে বসার মতো, বুঝার মতো? অতএব নাটক বন্ধ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে যাবতীয় ইসলাম বিরোধী আইন এবং কার্যকলাপ থেকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।